আমি এবার হাদিসটা শোনাচ্ছি, একটু ভালো করে শুনে নেন। আমার মা বোনও ভালো করে খুব শোনেন, কারণ এখানে হাদিসটা মা বোন সম্পর্কে আলোচনা করা আছে বুখারীতে। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির 11 জন স্ত্রী ছিলেন, তার ভিতরে একজন স্ত্রী ছিলেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনারা নাম জানেন কি জানেন না? হযরত আয়েশা আপনারা সবাই নাম জানেন। তিনি ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা। তিনি বেশি হাদিস রাওয়ায়াত করেছেন পৃথিবীর জমিনে। হযরত আয়েশা এই হাদিসটি তিনি বর্ণনা করেছেন। বলবেন কি বর্ণনা করলেন যে আপনি 1996 সন থেকে এখনো বলেননি? আমি কথাটা অরিজিনাল বলছি। হাদিসটা হযরত আয়েশার, হাদিসটা বুখারী শরীফের 63 নাম্বার অধ্যায়ের হাদিস, বুখারীতে 3835 নাম্বার সিরিয়ালের হাদিসটা ভালো করে শুনে নেন। রাবি হযরতে আয়েশা, উনি বললেন বলে কি, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্টকরণ করে বলে দিয়েছেন, আসলামাত ইমরাতুন সাউদা, একবার মেনাল আরব লিবাদিল আরবি, বলে আরবের একটা গোষ্ঠীর মেয়েটা ছিল, আরবের যে কোনো বংশের মেয়েটা ছিল, গোষ্ঠীর নাম বুখারী শরীফ উল্লেখিত করা হয়নি, হযরত আয়েশাও গোষ্ঠীর নামটা বলে দেয়নি, শুধু বলে দিয়েছেন আরবের যে কোনো গোষ্ঠীর একটা মেয়ে। কিন্তু মেয়েটা কেমন ছিল? মেয়েটা ছিল কালো কুটকুটো মেয়ে। আপনারা শুনেছেন একটা কালো সবথেকে কালো কুটকুটো সাহাবী ছিলেন মসজিদ নববীর যিনি মুয়াজ্জিন ছিলেন, তার নাম কি? জোরে বলেন। হযরত বেলাল। উনি ছিলেন কালো কদাকার কৃষ্ণ আফ্রিকার, রকম আফ্রিকার মতো একটা মেয়ে, একবারে কালো কুটকুটু সিয়া কালো একটা মহিলা, কিন্তু মহিলাটি ছিল আরবীয় গোষ্ঠীর। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে এসে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আর একবার সুবহানাল্লাহ বলেন। মেয়েটা ছিল আরবীয় গোষ্ঠীর, মেয়েটা ছিল কালো কুটকুড়ো, একবারে কালো কুটকুড়ো কালো। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে এসে তিনি মুসলমান হয়ে যায়। একবারে গরিব, খুটখুটো গরিব ছিলেন তিনি, তার কিছুই নাই পৃথিবীর জমিনে, তার কোনো গার্জেন নাই, বাবা নাই, মা নাই, ভাই নাই, কোনো কিছু নাই, তিনি একাই মেয়েটা চলে এসেছিল বলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী গো, ওই যে 70 জন আসহাবে সুফফার যেগুলি সাহাবী যারা মসজিদ নববী সংলগ্ন জায়গাতে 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 যারা থাকতেন, অমন করে গো এই মেয়েটার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর নির্দেশে মসজিদে নববীর সংলগ্ন একটা তাম্বুর একটা ঘরের ঝুপড়ি বানিয়ে দেওয়া হয়েছিল। বুখারীর ইবারত এসেছে ওয়াকানালা হিবসুন ফিল মসজিদে, মসজিদ সংলগ্ন একটা ছোট্ট ঝুপড়ি ঘর ছিল মেয়েটার। মেয়েটা ওই জায়গাতেই থাকতো আর ওই জায়গাতেই থেকেই আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতো। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। এমন করে মেয়েটা চলছে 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 চলছে। হযরত আয়েশা বলেন, কালাত ফাকানাত তাতিনা ফাতাহাদ্দাসু ইনদানা। ওই হযরত আয়েশা বলেন, হঠাৎ করে কোনো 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 সময় 2-4 দিন চলে গেল, 3 দিন চলে গেল, ওই মেয়েটা নিজের রুম থেকে গো আমি আয়েশা এবং আরো যে নবীর স্ত্রী আছেন, ওই কালো মেয়েটা আমাদের কাছে আসতো। ঘটনাটা বোঝা যাইতেছে কি? আচ্ছা, মেয়েটা আমাদের কাছে আসতো, আচ্ছা আমার কাছেও আসতো। আমার সঙ্গে যখন আসতো, হযরত আয়েশা বলেন, বলে কি, এসে আমাদের সঙ্গে বিভিন্ন আলোচনা করতেন, কথা বলতেন, মাসলা মাসাইল জিজ্ঞাসা করতেন, কথা বলতেন, বিভিন্ন আলোচনাগুলি আমার সঙ্গে মেয়েটা করেছেন করেছেন করেছেন। কিন্তু একটা কথা উনি বললেন, বলে কি, ফাইজা ফারাগাত মিন হাদিসিহা, আমাদের দুজনের কথা যখন শেষ হয়ে যেত, আমরা কথাবার্তা বলতে বলতে যখন আমাদের কথা যখন খতম হয়ে যেত, তখন হঠাৎ করে মেয়েটা বলতো, কালাত ওয়াউমুল বিশা, ও আল্লাহ রাব্বুল আলামিনের নবীর বিবি হযরত আয়েশা গো, ও নবীর বিবির আপনারা শোনেন গো, আমি একটা কথা আপনাকে বলি। ওই কথাটা হচ্ছে ইয়াউমুল বিশা সম্পর্কে। বলে ইয়াউমুল বিশা মানে হচ্ছে, ইয়াউম মানে দিন, আর বিশা মানে হচ্ছে মেয়েরা গলায় যে হার নেয়, সোনার হার, যে হারের ভিতরে ওই শুধু স্বর্ণ থাকে না, হীরাগুলিন লগন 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 থাকে, হীরা খচিত হারগুলিন হীরা লাগানো আছে হারটার ভিতরে। ওই হীরালা হারের কথাটা বলছেন যে হীরালা হার ঝুলানো হারের দিনের কথা আমি আপনাদেরকে বলছি। স্বর্ণ খচিত হীরা খচিত গলার হারের দিন, এই কথা বলে দিতে এই মেয়েটা এই কথা বলে বলতো। হাদিসের ভিতরে আসছে, বলে কি, না, আমার প্রভুর তরফ থেকে ছিল ওই দিনটা, আমার খচিত হারের দিনটা ছিল বড় আসরিতের দিন। এই মেয়েটা বলতো আসরিতের দিন ছিল গো, এমন কথা বারবার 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 করে বলতেন। তখন হযরত আয়েশা তখন তিনি বলছেন, বলে আরো কি বলবে? তখন মেয়েটা বলছেন, ওই হারটাই ছিল আমার কুফরি থেকে ইসলামে আসার মূল জিনিস। আরেকটা বার জোরে সুবহানাল্লাহ বলেন। মেয়েটা বলছেন, হীরা খচিত হারটাই ছিল আমার কুফরি থেকে ইসলামে আসার মূল জিনিস। এটা বলেও নিস্তব হয়ে যেতেন। হযরত আয়েশা একদিন জিজ্ঞাসা করলেন, সময় নেই, খুব তৎকাল ভাবে বলছি। হযরত আয়েশা জিজ্ঞাসা করলেন, এই এই কালো কুটকাদাকার মেয়েটা, তুমি তো মধ্যে মধ্যে বলে দাও স্বর্ণ খচিত ওই রৌপ্য খচিত সেই হীরা খচিত হারের দিনের কথা তুমি বলে দাও, তুমি আমার বলো গো ওই ইয়াউমুল বেশাক কি, মূল ঘটনাটা কি আমাদের কাছে তুমি খুলে বলে দাও। তখন ওই মেয়েটি বলতেছেন, ওগো নবীর স্ত্রী হযরত আয়েশা, ওগো উম্মাহাতুল মুমিনিন, আমার কাছে ঘটনাটা শুনে নিন। আমি ছিলাম একটা বিরাট বড় লোকের বাড়ির বাদী। কি ছিলেন? বান্দি, আমরা যেটাকে বান্দি বলি, দাস বলি। আমি ছিলাম বিরাট একটা ধনী বড় লোকের ঘরের বাদী। আমার আন্ডারে সব সময় তো কাজ করে দিতাম তো দিতাম। ওই বড় লোকের একটা সুন্দর খুটখুটে মেয়ে ছিল, কেবলই সাবালিকা হতে চলেছে এমন বয়সের মেয়েটা। ওই মেয়েটাকে তারা খুব আদর করতো। ওই মেয়েটার গলায় ওই স্বর্ণ খচিত হীরা খচিত মালাটা সব সময় পরিধান করিয়ে তারা দিত আর দেখত। একটা রাওয়ায়াত আলাদা লিখেছেন, আর একটা রাওয়ায়াত আলাদা লিখেছেন। একটা রাওয়ায়াতে বলা আছে ওই স্বর্ণ খচিত মালা নিয়ে এই মেয়েটা বিভিন্ন জায়গায় যেতেন। এবার একদিন গোসল করতে যাবে পুকুরে, বাদিকে বলেছে নিয়ে যাও আমার মেয়েটাকে গোসল দিয়ে সঙ্গে করে নিয়ে আসো, হাত মুখ দিয়ে নিয়ে আসো। আমার ভাইরা এবার যখন নিয়ে গেল, কিন্তু ওই মালার তাসির হচ্ছে হীরা খচিত মালা নিয়ে যদি পানির ভিতরে নেমে যায় তাহলে পানি নিচের দিকে টেনে নিয়ে যাবে, এটা ভয় ছিল তাদের। তাই এই মালাটা খুলে ওই যে টানের উপরে রেখে দিয়েছে, অন্য কোনো মানুষ ছিল না, এই দুইজন ছিল তার পুকুরের পারে। একটা ছিল এই বাদী, আর একটা ছিল ওই বড় লোকের এই সুন্দরী মেয়েটা।
তখন হীরা খচিত মালাটা খুলে রেখে দিয়েছেন। অন্য রেওয়ায়াতে আছে মালাটা তার গলা থেকে ছিঁড়ে পড়ে গিয়েছিল। আচ্ছা ধরে নিলাম রেখেই দিয়েছেন। রেখে দিয়ে যখন পানিতে হাত মুখ ধুইছে, ওই যে হীরাটা চক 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 করছে, জ্বলছে, তখন আকাশ দিয়ে একটা চিল উড়ে যায়। জোরে বলেন কি যায়? চিল যায়। আমরা যেটা চিল বলি, যেটা মাংস খায়, ওই চিল উড়ে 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 যাচ্ছে। চিলে উপর থেকে দেখছে মালার ভিতরে স্বর্ণ খচিত এরকম ঝলমল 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 করছে। চিলে মনে করেছে, যেটা বোখারির শব্দটা এসছে, চিলে মনে করেছে এটা লাল মাংসর টুকরা, তাই উপর থেকে আসিয়া এই হাড়টা মাংস বলে সৌ দিয়ে নিয়ে চলে যায়, নিয়ে চলে গেল। বাদিটা ঘটনাটা দেখা যায়, ছেলে নিয়ে চলে গেছে, স্বর্ণ খচিত মালাটা নিয়ে গেল। আমার ভাই গো, ভাই গো, এবার কিন্তু ওই মেয়েটা লক্ষ্য করেনি, কিন্তু বাদিটা কিন্তু নজর করে দেখলো ছেলে সৌ মেরে নিয়ে গেল। এবার তখন তো ওখান থেকে হাই হাই শুরু হয়ে গেল, মালা আর পেল না। এবার ঘুরে বাড়িতে চলে এসছে। এবার কোটি কোটি টাকা দামের হীরা খচিত মালা এই যুবতী মেয়েটার গলার ভিতরে নাই। এবার তখন হয়রান হয়ে গেল বাড়ির মালিক, কোথায় গেল কোথায় গেল? মেয়েটা বলতেছে আমি জানি না। বাদী বলছে খুলে রেখেছিলাম, সিলে নিয়ে গেছে। কিন্তু এই কথাটা পৃথিবীর কে মানবে যে সিলে নাকি মালা নিয়ে যায়? ঘটনা খুব খারাপ হয়ে গেল। কিছু খোঁজাখুঁজি করলো, কোথাও পাওয়া গেল না। সর্বশেষে সমস্ত মানুষ জমে গেল, বলে এই হীরা খচিত মালাটা এই বাদিটাই চুরি করেছে। মালা কোনদিন ছিলে নাই, মালা তুই চুরি করেছিস। ওকে মারতে শুরু করে দিল। বাদি যে চোর বলে ঘোষণা দিয়ে মারতে শুরু করে দিল, মারতেছে, আঘাত করতেছে। বারবার বারবার মেয়েটা বলতেছে আমি নেই নাই নেই নাই নেই নাই নেই নাই। কিন্তু ভাই গো কে মানে, যে আসে সেই মারে, যে আসে সেই মারে, মালা বের করে দে, বের করে দে, বের করে দে, বের করে দে, বের করে দে। ভাই গো কত আঘাতের উপর আঘাত। সর্বশেষে বলল তুই যদি মালা না দেস গো, তোকে উলঙ্গ করে তোর লজ্জাস্থানের প্রত্যেকটা জায়গাতে তালাশ করব, তুই মালাটা কোথায় তুই লুকিয়ে রেখেছিস। মেয়েটা বিরাট বড় বিপদে পড়ে গেল। আঘাতের উপর আঘাতকে যে সহ্য করেছে, সমস্ত আঘাতকে যে সহ্য করেছে, কিন্তু যখন ওরা বলেছে তোর লজ্জাস্থানে তালাশ করব, তালাশ শুরু করেই দিল। কাপড় ভিতরে হাত দিয়ে লজ্জাস্থানের ভিতরে যখন তালাশ শুরু করে দিল, তখন ওই মেয়েটা পৃথিবীর জমিন থেকে তাকে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে আল্লাহর উপর ভরসা করে বলছে, মাবুদ তুমি না সৃষ্টিকারী একজন আছো, তুমি তো জানো আমি এই বড় লোকের মেয়েটার মালাটা আমি নেই নাই, তুমি জানো গো। এখন যদি দশজনের ভিতরে আমাকে উলঙ্গ করে, এমনি লজ্জাস্থানে হাত দিয়ে তালাশ করেছে পাইনি, এবার যদি সবার মোকাবেলা আমাকে বাদে আমাকে উলঙ্গ যদি করে, আমার কি অবস্থাটা হবে গো? দাও গো আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমার কাছে বলি, তুমি যদি প্রভু আমার, তুমি যদি আমার মহান মাবুদ, আমাকে যদি তুমি সৃষ্টি করেছো, আমার ইজ্জত সম্মান যে কোনো ভাবে তুমি আমার ইজ্জত এবং সম্মান তুমি আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে দাও। নারায়ে তাকবীর। এমন করে চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে এই বাতিটা যখন কান্না শুরু করে দিলেন, এত বেলা ওদেরকে অনুরোধ করেছেন আর সর্বশেষ অনুরোধ করেছেন কার কাছে লজ্জা বাঁচানোর জন্য? জোরে বলেন, কার কাছে? মহান মাবুদের কাছে। দয়ার মাবুদ, রহমের মাবুদ, আল্লাহ রাব্বুল আলামিন দয়ার সাগর, আল্লাহ রহমতের মালিক, আল্লাহ বরকতের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন, হায় হায় আমার বাদী রে, তুই একটা গরিব বাদী, তাই তো কেমন করছে, আমাকে যদি তুই ডাক দিয়েছিস আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর ইজ্জত রক্ষা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে হয়তো হুকুম করে দিলেন, ফেরেশতা সিলকে হুকুম করে দিলেন, যে সিলটা সোনার মালাটা, ওই স্বর্ণ খচিত মালাটা নিয়ে গিয়েছিল, হীরা খচিত মালাটা নিয়ে গিয়েছিল, কেবলই মেয়েটার কাপড় খুলতে শুরু করেছে, আর হীরা খচিত মালাটা ওই তাদের মাথার উপরে আসিয়া ওই সিলটা মেয়েটার সম্মুখে ওই হীরা খচিত মালাটা ফেলে দিয়ে দিল। একবার জোরে সুবহানাল্লাহ কর। সবাই চোখের দ্বারা দেখলো যে একটা সিল এসে মালা দিয়ে গেল, ফেলে দিল। স্বর্ণ খচিত হীরা খচিত মালাটা যখন সম্মুখে ফেলে দিল মেয়েটার হাতের উপরে, যখন সবাই দেখলো সিলে মালাটা দিয়ে গেল, সবাই তখন অবাক হয়ে গেল। মেয়েটা আগেই বলছিল মালাটা সিলে নিয়ে গেছে, সিলে সিলে কেন মনে হয় নিয়ে গেছে, কেউ বিশ্বাস করেনি। এবার যখন মালাটা মিলিয়ে দেখলো, বাড়ির মালিক বলে আমার মেয়ের যে মালাটা ছিল এটাই সেই হীরের মালা। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। তখন যারা যারা মারছিল তখন সবাই ওর কাছে মাপ চাইলো, আমার কাছে মাফ করে দে, আমাকে মাফ করে দে, আমরা ভুল বুঝেছিলাম। কিন্তু মেয়েটা সেদিন প্রতিজ্ঞা করলো, তোরা আমার কাছে যতই মাপ চাস না কেন রে, তোদের নিকটে আর আমি থাকবো না। আমি শুনেছি ওই মহান আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী পাঠিয়ে দিয়েছেন পৃথিবীর জমিনে, তিনি হচ্ছেন আখেরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মদিনায় আছেন, আমি যাব বিশ্ব নবীর কাছে কালেমা পড়ে আমি মুসলমান হয়ে যাব।
তাই মেয়েটা ওদের কাছ থেকে পালিয়ে চলে মদিনাতুল মুনাওয়ারাতে চলে আসলেন আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে। কালেমা পড়ে তিনি পৃথিবীর জমিনের ভিতরে তিনি মুসলমান হয়ে যায়। তাই হযরত আয়েশার কাছে ঘটনাটা বললেন, আমি পৃথিবীর সব ভুলতে পারি, কিন্তু ওই হারের দিনের কথা আমি ভুলতে পারি না। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। এই মেয়েটা কোন মেয়ে ছিল? বুখারী তার একটা হাদিস স্পষ্টকরণ করে আমি শেষ করতেছি। কোন মেয়ে ছিল এই মেয়েটা, কোন মেয়ে ছিল একটু ভালো করে শুনে নেন। এটাই ছিল সেই মেয়ে, বুখারীর অন্য রাওয়ায়াতে যার কথা বলা আছে, এটাও হাদিসটা বুখারীতে আছে। হযরতে আবু হুরায়রা, হযরতে হাম্মাদ থেকে বর্ণনা আছে, সর্বশেষ আবু হুরায়রা বর্ণনা করেছেন বলে কি, আন্না ইমরাতান সাউদা, একটা কালো কুটকুড়ো মেয়ে ছিল, এটাই মেয়ে, কালো কুটকুড়ো মেয়ে ছিল। আও কানা ইয়াকুমুল মসজিদা, এই মেয়েটা মসজিদে ঝাড়ু দেওয়ার কাজ করতো। আরেকবার সুবহানাল্লাহ বলেন। এই মেয়েটা মসজিদের কাছেই রুম ছিল, নামাজ পড়া যখন হয়ে গেল, সাহাবা কেরাম যখন বেরিয়ে গেলেন, এই মেয়েটা মসজিদ ঝাড়ু দিয়েছে, আবার তার রুমের ভিতরে চলে গিয়েছে। এবার বললেন ফাকা দাহুন নবী সাল্লামা, একদিন আল্লাহ রাব্বুল আলামিনের নবী মসজিদ নববীর কাছে আসলেন, আসার পরে মেয়েটাকে তালাশ করলেন, কিন্তু দেখলেন না, মেয়েটাকে দেখা গেল না। যেমন মেয়েটা আর যেমন নাই জমিনে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাকলেন, কিন্তু মেয়েটা নাই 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 নাই, মেয়েটা তখন নাই। ফাসালা আনহু, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবা কেরামকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবীরা, এই মসজিদের সঙ্গে রুমের ভিতরে একটা কালো কুটকুটো মেয়ে থাকতো, এই মেয়েটা মসজিদ ঝাড়ু দিত, এই মেয়েটা কোথায় গেল রে, তোমরা কি তাকে দেখেছো? সাহাবা কেরাম সবাই মিলে বললেন, ফাকিলা মাতা, ও আল্লাহ রাব্বুল আলামিনের নবী, মেয়েটা রাত্রি বেলাতে মারা গেছে। মেয়েটা কি হয়েছে? মারা গেছে। মেয়েটা মারা গেছে। ফাকালা আলা আযানতুমুনি, মেয়েটা মারা গেল, আমাকে খবর দাও না কেন? অন্য রাওয়ায়াতে হাদিসটা এসেছে, গো আল্লাহ রাব্বুল আলামিনের নবী, একটু বেশি রাত্রে মারা গিয়েছিল মেয়েটা, আপনি ঘুমিয়ে গেছেন গো নবী, ধীরে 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 একটু বৃষ্টির মতো ছিল, যার জন্য আমি আপনাকে আমরা খবর দেই নাই। আমরা এই ঝাড়ু দেওয়া মেয়েটাকে আমরা কয়জন মিলেই মাটি দিয়েছি, আপনার ডিস্টার্ব হবে বলে আমি খবর দেই নাই গো দরদের নবী আমার। তখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ক্বালা দুল্লুনি আলা কবরিহি, আমাকে দেখিয়ে দাও এই কালো মেয়েটার কবরটা তোমরা কোথায় দিয়েছো।
কত লোক মারা গেল, নবী তার কবরে যেতে চায়নি, কিন্তু এই কালো কুটকুটো মেয়েটার কথা নবী বললেন, দুল্লুনি আলা কবরিহি, তোমরা আমার কবরের কাছে আমাকে নিয়ে যাও, কোথায় কবরটা দিয়েছ? ফাদাল্লুহু, সাহাবা কেরাম দেখিয়ে দিলেন, হুজুর এটাই হলো মেয়েটার কবর। হাদিস বুখারীর স্পষ্ট বাব বেঁধেছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, বাব বান্দার পরে হাদিসটি এনেছেন। বলে কি, তখন আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে যখন দেখিয়ে দেওয়া হলো, ফাসাল্লা আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিনের নবী তখন এই মেয়েটার কবরের কাছে যাইয়া এই মেয়েটার জানাজার নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি আদায় করলেন। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। মানুষ যদি কবরে থাকে তার গাইবানা জানাজা পড়া যায়, এই বুখারীর এটাও একটা তার দলিল। এটা ব্যক্তি বিশেষ ছিল নবীর জন্যে। নবী অত ভালোবাসতেন কালা কুটকুটো মেয়েটাকে, যদিও তিনি কালা কুটকুটো ছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এত ইমানদার বান্দা ছিলেন জমিনের ভিতরে, এত আল্লাহ রাব্বুল আলামিনের ইমানি জজবালা মেয়ে ছিলেন জমিনের ভিতরে, আল্লাহর নবীর এত মহব্বতের বান্দা ছিলেন পৃথিবীর জমিনে গো। আল্লাহর নবী কবরে গেলেন, তারপর নবী একাই তার জানাজা আবার আদায় করে দিলেন। আর একবার সুবহানাল্লাহ বলেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, ওই মেয়েটাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন সহায় চেয়েছিল, তখন কিন্তু মেয়েটা মুসলিম ছিল না, মেয়েটা তখন অমুসলিম থাকার পরও আল্লাহকে ডাক দিলে আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়েছে। আমি তাই বলছিলাম, আমাদের যিনি মহান সত্তা, যে কোনো মুহূর্তে যত বড় বিপদ হোক না কেন গো, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ডাক দেই, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাকে সাড়া দিয়ে দেবে। আমার ভাইরা, আমি লম্বা করতে চাই না, আমি শুধু বলতে চাই, আজকে জামিনের ভিতরে আমরা মানুষ বিভিন্ন সময় বিভিন্ন মুসিবতের ভিতরে পড়ে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন ইয়ের ভিতরে পড়ে থাকি। একটাই কথা শুধু বলতে চাই, না না না, যতই মুসিবত হোক না কেন আমাদেরকে ডাকতে হবে কাকে? আল্লাহকে। ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। আল্লাহ যদি অত বড় নিয়ামত দিয়ে একজন কালেমা ছাড়া লোকটাকে সহায় করেছে, আমরা যদি আল্লাহকে ডাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহায় করবেন কি না? জোরে বলেন, করবেন কি না? হযরতে আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলছিলেন, আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে। আর হাতিয়াল্লাহ সৈন্য আবরাহা সেদিন আব্দুল মুত্তালিবের দোয়াতে হাতিয়ালা সৈন্য আবাবিল পাখির দ্বারা নিস্তানাবুত হয়ে গেছিল, অথচ আব্দুল মুত্তালিব মুসলমান ছিল না।
আমার ভাইরা, ওজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা সব সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমরা ধারণা ভালো রেখে দেব। হাদিস সহিহ বুখারী শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এই হাদিসটা হাদিসে কুদসি, আমি শেষের দিকে যাচ্ছি, হাদিসটা হতে হাদিসে কুদসি। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কথাটা আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, বলে কি, আনা এন্দা জন্নে আব্দি বি, পৃথিবীর বান্দারা আমাকে তোমরা যেরূপ ধারণা করো গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন তোমাদের প্রতি তেমনই হয়ে যাই। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। সারা জিন্দেগিতে যে গুনাহ করেছে তো করেছি, আজকের জমিনে আমরা আজকে শিমুলবাড়ি মাদ্রাসার জলসার ভিতরে হাজির হয়েছি। আজকে যদি বলি আমরা নসিহত শুনলাম, আল্লাহ গো তোমার ক্ষমতা সম্পর্কে শুনলাম, আজকে তোমার কাছে অনুরোধ করছি গো মাবুদ, জীবনে যত গুনাহ করেছি তুমি দয়া করে জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাক শুনে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেবে। জোরে একবার সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমরা যদি মনে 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 ভেবে নেই, আমাদের বাবা নাই, দাদা নাই, নানা নাই, নানি নাই, অনেকের মা নাই জামিনের ভিতরে, যারা কবরের ভিতরে শায়িত হয়ে গেছে। আমরা যদি মনে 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 ভাবি, আমরা রিয়াজুল জান্নাতে জলসায় চলে এসেছি মাবুদ গো, এখানে কিছু দিনের নসিহত আলোচনা হলো, এখানে মাদ্রাসার জন্য কিছু দান চাইবে, আমি আমার বাবার জন্য দেবো, মার জন্য দেবো, আমার বাবা মার জীবনের গুনাহ তুমি মাফ করে দিও। খালেস অন্তঃকরণে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি বলি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া, আপনাদের দোয়া কথা শুনে আমাদের সমস্ত ব্যবস্থা করে দেবেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে জুলুম দিতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাদ্দাকা বিআদলে তামারাতেন, পৃথিবীর জমিনের ভিতরে আপনারা যেমন বসে আছেন, এখানে লক্ষ লক্ষ টাকার কথা শুধু বলছি না, কেউ যদি একটা খেজুর দান করে, হাদিস বুখারী শরীফের ফাইনাল ইয়াকাব্বিল হবে ইয়ামিনিহি, আল্লাহ তাআলা তার ডাইন হাতের দ্বারা সেই খেজুরের দানটাও কবুল করে।